সিসি পিকআপ গাড়ি। আগামীকাল আবারও থাকবে আপনাদের জন্য একটি দেড় টন নতুন সাতশো সিসির পিকআপ গাড়ি। আগামীকাল আপনাদের জন্য প্রথম পুরস্কার। একটা তালি দিবেন না মামা? ধন্যবাদ। প্রিয় সুধীজন, আগামীকাল থাকবে প্রথম আয়োজন একটি দেড় টন পিকআপ গাড়ি এবং সর্বশেষ আয়োজন থাকবে আপনাদের জন্য যুবক ভাইদের ক্রাশ। আগামীকাল আবারও আসছে একটি একশো পঞ্চান্ন সিসি ইয়ামাহা ফেজার মোটরসাইকেল। আগামীকাল আবারও থাকবে একটি ইয়ামাহা গ্রুপের ফেজার মোটরসাইকেল, থাকবে আপনাদের জন্য একটি একশো ষাট সিসি হিরো হাঙ্ক মোটরসাইকেল। দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে একটি হিরো হাঙ্ক মোটরসাইকেল এবং আগামীকাল আরো থাকছে একটি একশো পঞ্চাশ C C Hero Thriller version two motorcycle এবং থাকবে আপনাদের জন্য আগামীকাল একটি নয়, দুটি নয়, চারটি নয়, ছয়টি নয়, আটটি নয়, মোট দশ দশটি hundred C C Hero Deluxe motorcycle এবং থাকবে ছাড়লো না, পিস ছাড়লো না আমাদের, কি সেটা জানেন? পেগাসাস। পেগাসাস থাকবে আগামীকাল দুই দুইটি একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটরসাইকেল, মোট পনেরোটি মোটরসাইকেল মামা। আগামীকাল একটি পিকআপ গাড়ির সঙ্গে পনেরোটি মোটরসাইকেল থাকবে, দুই দুইটি দশ সেফটি যমুনা ফ্রিজ থাকবে, দুই দুইটি বত্রিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন। শুধু পেগাসাসের নাম শুনলে কেমন জানি লাগে না, কেমন জানি লাগে। যাই হোক, ভালো গাড়ি, কোম্পানির গাড়িগুলো অনেক সুন্দর। যমুনা গ্রুপের গাড়ি, দুই দুইটি একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটরসাইকেল, মোট পনেরোটি মোটরসাইকেল এবং একটি দেড় টন সাতশো সিসি পিকআপ গাড়ি। বাচ্চার চোখ বাঁধা হয়েছে, বাবা এগিয়ে এসো, সামনে এগিয়ে। তুমি কি দেখতে পাচ্ছ?
না।